প্রান্তিক স্টেশন হলেও ভারতের রেল মানচিত্রে ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে রায়গঞ্জ রেল স্টেশন। কেন্দ্র সরকারের বিভিন্ন রেল স্টেশন পুনর্নির্মাণের ছোঁয়াও লেগেছে রায়গঞ্জে। নতুন রূপে সেজে উঠতে চলেছে রায়গঞ্জ স্টেশন। তবে এখনও রেল যাত্রীদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয় নিত্যদিন, যার মধ্যে অন্যতম 2 নম্বর প্ল্যাটফর্মে পর্যাপ্ত পরিমাণ আলোর অভাব। নতুন শেড নির্মাণ হলেও তাতে আলো লাগানোর কাজ এখনও অসম্পূর্ণ, আর সেই কারণেই অন্ধকারের মধ্যে ট্রেনে ওঠানামা করতে হচ্ছে যাত্রীদের। অল্প বা মাঝবয়স্করা ব্যাপারটাকে মেনে নিলেও বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে বয়স্ক যাত্রীদের ক্ষেত্রে। বিশেষত রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস রায়গঞ্জ স্টেশন থেকে রাত 9:30 নাগাদ ছাড়ায় বেশ অন্ধকারের মধ্যেই অভ্যস্ত হতে হচ্ছে যাত্রীদের। শুধু তাই নয়, 1 নম্বর বা 2 নম্বর কোনো প্ল্যাটফর্মেই এখনো পর্যন্ত বসেনি কোচ পজিশন লোকেটার, যার ফলে নিত্য যাত্রীদের টিকিট অনুযায়ী তাদের কোচ পজিশন জানতে হিমশিম খেতে হচ্ছে।
বিদ্যুৎ কুমার সাহা, বাড়ি দেবীনগর, কলকাতায় যাচ্ছে। রায়গঞ্জ স্টেশনে যা দেখা যাচ্ছে, আরও লাইট হলে ভালো হতো। জায়গায় জায়গায় বেশ অন্ধকার দেখা যাচ্ছে এবং যাত্রীরা এতে মনে হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। লাইটের ব্যবস্থা হলে আরও ভালো হয় এবং আরও বসার জায়গা আরও যদি কিছু করা যায়, মানে অনেক বয়স্ক যাত্রীরা ঘুরে বেড়াচ্ছে বা বসার জায়গা পাচ্ছে না, তাহলে ওনাদের একটু ভালো হয়। হ্যাঁ, বর্তমানে তো রায়গঞ্জ শহরে বেশ কিছু ছিনতাই হয়ে গেল, হয়তো আরও ছিনতাই আগামীতে হতে পারে, তার জন্য রেল কর্তৃপক্ষকে উদ্যোগ নিলে ভালো হয়। হ্যাঁ, এরকম একটা ডিসপ্লে তো অনেক স্টেশনেই থাকে। এই ডিসপ্লেটা থাকলে আমরা যারা যাত্রীরা আছি তাদের কোথায় কে দাঁড়াবে তাহলে ভালো হয়। এটা অবশ্যই করা উচিত। এটা একটা 1 নম্বর 2 নম্বর দুটোতেই দেওয়া উচিত।
আমার নাম মনিরুজ্জামান, বাড়ি ইটাহারে আমার। আমি যাবো কলকাতা। তা তো দেখতেই পাচ্ছি পিছনটা ঠিক কেমন অন্ধকার, সামনেটাও। আমি সেন্টারে দাঁড়িয়ে আছি, মিডিলে, এখানে একটু আলো আছে বলে একটু সিকিউর এখানে ফিল হচ্ছে, কিন্তু বলা দিনকাল যা এখনো মানে একটু চুরি ছিনতাই একটু ভয় থাকে। তারপরে প্ল্যাটফর্মে যে ডিসপ্লে নাম প্লেট যদি থাকে, যেখানে কোথাও আপনার কোন বগি থাকবে, সেটাও একটা অসুবিধা হয়। যারা সবাই তো অনলাইন করে না, জানে না বিষয়টা, ডিজিটালাইজ হতে পারে না, একটা অসুবিধা আছে একটা।
আনসারুল হক। আমি যাবো হাওড়াতে। অসুবিধা হচ্ছে, মাঝখানটায় আলো, ওদিকে আলো নাই, এদিকে আলো নাই, মানে অসুবিধা হচ্ছে একটু, মানে কোথায় দাঁড়াবো এই ডিসপ্লেটা নিয়ে বেশি সমস্যা। মানে আমার S1-এ আছে, আমার S2-এ আছে, কোথায় দাঁড়াবো, এখানে তো ডিসপ্লে নাই, কিভাবে দাঁড়াবো, ওটা নিয়ে সমস্যা হচ্ছে একটু। এটা ব্যবস্থা করা হোক যাতে সুবিধা হয় যাত্রীগণের।
যদিও 2 নম্বর প্ল্যাটফর্মে আলো লাগানোর ব্যাপারটিকে আশ্বস্ত করলেন স্টেশন ম্যানেজার রাজু কুমার। তিনি জানালেন, আগামী সপ্তাহ খানেকের মধ্যেই আলো লাগানোর কাজ সম্পূর্ণ হবে।
1 नंबर प्लेटफॉर्म का एक्सटेंशन हो रहा है, वो अभी फुल लेंथ प्लेटफॉर्म हो जाएगा। और 2 नंबर प्लेटफॉर्म और सर्कुलेटिंग एरिया का भी रिनोवेशन हो रहा है। काम काफ़ी तेज़ी से चल रहा है, उम्मीद करते हैं कि जल्दी ही ख़त्म हो जाएगा।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama stepdad so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.